আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এদিকে আমি মাছ কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, পুঁই শাক কেটে নিয়েছি। বেগুন দিয়ে মাছ ঝোল করব, পুঁই শাক দিয়ে মাছের ডিম করব আর আলু সানা করব। এদিকে মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়া আমার হয়ে গেল। অফ ক্যামেরায় আমার রান্না কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, আমার শরীরটা ভালো যাচ্ছে না, কারণ আমি আপনাদেরকে সব কাজ ওভাবে দেখাইতে পারি না, তবে দেখানোর চেষ্টা করব। কারণ আমার অনেক ধরনের রোগ, যেরকম আমার শ্বাসকষ্ট, আমার লিভার ফ্যাটি, আমার গ্যাস, আমার কোলেস্ট্রল, এরকম কিছু রোগ আমাকে আক্রান্ত করছে। তাই আমি সময় মতো কাজ করতে পারি না। যে কাজ করতে আমার 1 ঘন্টা লাগে, সে কাজ করতে আমার 5 ঘন্টা লেগে যায়। কারণ যে কাজ আমি 1 ঘন্টায় করব, সেটা করতে আমার 5 ঘন্টা লেগে যায়। এই জন্যে আমার ভিডিওতে আসা, যাতে আমি সময় মতো কাজ করতে পারি, যাতে আপনাদেরকে দেখাইতে পারি, শরীরের যাতে এনার্জি আসে, মনের যাতে এনার্জি আসে। এই এনার্জির জন্য আমার কাজে, মানে ভিডিওয়ে আসা, সরি, ভিডিওয়ে আসা। যাই হোক বন্ধুরা, এদিকে মেশিনে আমি কিছু কাপড় দিয়ে দিলাম। মেশিনে দিনে দুবার আমাকে কাপড় দিতে হয়, সকাল 10টার দিকে একবার দিতে হয় এবং রাত্রি 9:30, 10টার দিকে একবার দিতে হয়। ওই যে সারাদিনে যে কাপড় জমে, ওটা আবার রাত্রিবেলা দিয়ে দিই। এদিকে আমি দু একটা ফুল গাছ রোদে দিয়ে দিলাম, কারণ প্রতিদিনই আমি এভাবে দেই, আপনাদেরকে দেখানো হয় না, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। এখন চলে যাচ্ছি আমার বাড়ির বাইরের অংশে। এদিকে চলে আসলাম। দেখুন আমার রঙ্গন বাহারগুলো কীভাবে ফুটে আছে। প্রতিদিনই আমাকে দেখতে হয় এভাবে, কারণ ওই যে উপরে কিছু গাছ আছে, ওই গাছের শুকনো পাতা উপরে পড়ে থাকে, তো ওই পাতাগুলো আমাকে ফেলাই দিতে হয়। আরও টুকিটাকি কিছু কাজকর্ম করি, আপনাদেরকে ওভাবে দেখানো হয় না। বন্ধুরা, তবে সত্যি কথা একটা বলবো, সত্যি আমি ভুলেই গিয়েছি শান্তির জীবন কি। কারণ আমার এত শ্বাসকষ্ট, আমাকে যদিও বোঝা যায় না দেখে, কিন্তু সত্যি জানি না কতটুকু বোঝা যায় কি না, আমি জানি না। তবে আমার খুব কষ্ট হয় বন্ধুরা, আমি ভুলেই গিয়েছি শান্তির জীবন কি। আমার এত শ্বাসকষ্ট, আমি খাওয়ার আগে সব কাজ কমপ্লিট করার চেষ্টা করি। যদি আমি আগে কোনো কিছু খেয়ে নেই, তাহলে আমি আর কোনো কাজ করতে পারি না। যে আমি মানে কত খেলাম, মানে কত দূর থেকে আমি দৌড়ে আসলাম, আমি হাঁপাই যাই। যার যার এই শ্বাসকষ্ট আছে তারা তারাই বুঝবেন। কিন্তু বন্ধুরা, সত্যি কথা কি, আমি ভুলেই গিয়েছি শান্তির জীবন কি। আপনারা দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হই। তবে জানি না আমি ভালো হব কি না। তবে ডাক্তার যে আমাকে পরামর্শ দিয়েছে সেই পরামর্শ মতো আমি কোনো কিছুই করতেছি না, কারণ আমাকে এখন প্রয়োজন আমার ফুল রেস্ট। কিন্তু আমি সেটাও করতে পারতেছি না, কারণ আমাকে বাড়ির যে আমার কাজগুলো আছে ও কাজগুলো করার মতো কোনো লোক নেই, সব কাজ আমাকেই করতে হয়। কিন্তু বন্ধুরা, এখানে কোনো লোকও পাওয়া যায় না যে একটা কোনো লোক নিব, সে আমার কিছু কাজকর্ম করে দেবে, আমার হাতের কাজ করে দেবে, সেই লোকও পাওয়া যায় না। তাই আমাকে ডাক্তার যে নিয়ম বলেছে সেই নিয়ম মতো আমার কোনো কিছুই হচ্ছে না। যাই হোক বন্ধুরা, এদিকে এখন আমার মেয়ে চলে যাবে টিউশনে, কিন্তু এদিকে বৃষ্টি চলে আসলো। দেখুন আমার মেয়েটা এখন থেমে গেল। বন্ধুরা, আমার যে শরীরের অসুস্থতা, এই কথাগুলো আপনাদেরকে আমি বললাম, কারণ এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে আমার ভিডিওতে আসার কারণটা এটাই সত্যি, যে আমি সময় মতো যেন কাজ করতে পারি, আর আমি যেন মানে আমার যেন শরীরে একটা এনার্জি, মনের যেন এনার্জি আসে। কিন্তু আমি সেটাও পারতেছি না। তবে জানি না আমি কিভাবে ভালো হব, আল্লাহ আমাকে কবে সুস্থ করবে, কবে ভালো হব, কিভাবে ভালো হব আমি কিছুই জানি না। তবে বন্ধুরা সবাই দোয়া করবেন আমি যাতে সুস্থ হই, ভালো হই। সত্যি আমি ভুলেই গিয়েছি শান্তির জীবনটা কি, একই কথা আমাকে বারবার বলতে হয় বন্ধুরা। আমি যে আপনাদের সঙ্গে কথা বলি আমার সেটাও কষ্ট হয়, যে আমার মানে এই যে কথা বলতে হয় স্পিডে, হ্যাঁ আমি ভুলেই যাই যে আমি কি বলবো, আমার মানে উল্টো পাল্টো হয়ে যায় কথা, মানে উলট পালট হয়ে যায়, এটাই আর কি। আমি ঠিকঠাক মানে আমার কথা আসে না যে আমি কোনটা বলতেছি, কি বলতেছি, কি না বলতেছি। ওই যে আমার দম খরায় যায়, মানে শ্বাসটা মানে যে আমার বন্ধ হয়ে যায়, মানে আমি কি বলবো বন্ধুরা, এটা যার আছে শুধু সেই বুঝতে পারবে, যার যার এই শ্বাসকষ্টের প্রবলেম আছে তারাই বুঝতে পারবে। এদিকে এমন বৃষ্টি চলে আসলো যে আমার মেয়েটা আর টিউশনে যেতেই পারলো না, ও এখন বৃষ্টির পানিতে খেলছে। যাই হোক, আমার যে গল্পটা বললাম এটাই সত্যি। কিন্তু বন্ধুরা এদিকে বৃষ্টি থেমে গেল, এখন আমি গেলাম টাইলস কেনার জন্য। আমি আর বুঝতেই তো পারছেন। যাই হোক, আমরা সবাই মিলে চলে গেলাম, চলে আসলাম টাইলসের দোকানে। কিন্তু বন্ধুরা টাইলস দেখতে দেখতে আমার মাথা নষ্ট হয়ে গেল যে কোনটা নিব কোনটা নিব না। যাই হোক বন্ধুরা, 2 বছর থেকে যাই টাইলসের দোকানে, যাই আর ঘুরে আসি, যাই আর ঘুরে আসি, পছন্দ হয় না। অবশেষে এবার টাইলস আমি নিয়েই নিলাম। তবে যদিও আমি সঙ্গে নিয়ে আসিনি, কিন্তু টাকা পেমেন্ট করে এসেছি।
বন্ধুরা, টাইলস দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে গিয়েছে বন্ধুরা। 50,000 টাকার টাইলস কিনেছি, কিন্তু এক একটা টাইলস এক এক দোকান থেকে নিয়েছি। তবে জানি না কতটুকু ভালো হবে, তবে আমি আমার পছন্দ মতো নিয়েছি। যাই হোক, ওটা সময় হলে দেখাবো। কিন্তু এদিকে আমার মেয়ের জন্য পাস্তা নিয়ে আসলাম। এখন আমার মেয়ে পাস্তা খাবে। পাস্তার শেষে এখন আমার মেয়ে খাবে দুধ, কারণ আমরা চা খাই না। আগে আমি চা খেতাম, এই গল্পটা অন্য একদিন বলবো। এদিকে দুধের সরটা নেওয়ার এত চেষ্টা করলাম বন্ধুরা, অবশেষে সব সরটা আমি পেলাম না। যাই হোক বন্ধুরা, অনেক বলে ফেললাম আপনাদেরকে। যাই হোক, ভুল হলে আপনারা মাফ করে দেবেন। ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।